হ্যালো ফ্রেন্ডস, আমি একজন government job aspirant, specifically junior engineering পরীক্ষা দিই। আমি একজন ডিপ্লোমা এবং বিটেক পাস করেছি অলরেডি। ডিপ্লোমা পাস করেছি দু হাজার একুশে এবং বিটেক পাস করেছি দু হাজার চব্বিশে। আপাতত সরকারি চাকরি পরীক্ষা এবং পিএসইউ মানে পাবলিক সেক্টর ইউনিটের পরীক্ষাগুলো দিচ্ছি। বেশ কিছু পরীক্ষা দিয়েছি অলরেডি এবং বেশ কিছু পরীক্ষায় খুব কাছাকাছি গিয়ে ফেল করেছি, তারই অভিজ্ঞতা শেয়ার করব। আমি আপাতত আমার স্টাডি রুমেই বসে আছি। আমার স্টাডি রুম এটা দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আমার স্টাডি রুমটা।
এটা আমার বুক সেলফ। এখানে আমি চাকরি প্রিপারেশনের বই এবং ইঞ্জিনিয়ারিংয়ের বইগুলো আমার আছে। তো পুরো রুমটা ঘুরে দেখাই আস্তে আস্তে। তো এই দেওয়ালগুলোতে যেগুলো আছে এগুলোতে বিভিন্ন রকমের সূত্র, পিরিয়ডিক টেবিল, স্কোয়ার, কিউব এসব লিখে আমি চিটিয়ে রেখেছি, কারণ এগুলো চোখের সামনে যত থাকবে তত এগুলো রিভাইজড হতে থাকে। এটা আমার স্টাডি টেবিল, তো এখানেই আমি মেনলি পড়াশোনা করি। এটাও আমার একটা বুক সেলফ কাপ আলমারি। হ্যাঁ, এখানেও মেনলি খাতা এবং ফাইলপত্র রাখা থাকে। পুরো রুমটার একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। এটাই আমার স্টাডি রুম। তো এখানে দিনের প্রায় আট থেকে দশ ঘন্টা সময় এখানেই আমার কেটে যায়। আপনারা যদি বলেন তাহলে পুরো রুমটা একটা স্টাডি রুম ট্যুর করে দেখাতে চেষ্টা করব।
হ্যালো ফ্রেন্ডস, আমি পড়াশোনার সাথে সাথেই বাগান করি। তো আমার এই ছাদ বাগানটা প্রায় দু হাজার কুড়ি সাল থেকে লকডাউন থেকে করছি। তো পড়াশোনার সাথে সাথে বাগান করার আর একটা সুবিধা হচ্ছে যে মাইন্ড ফ্রেশ থাকে, কারণ প্রিপারেশন ফেজে আমরা অনেক সময় ডিপ্রেশনে যাই, অ্যাংজাইটি লাগে। তো সেই সব থেকে মুক্তি পেতে কিন্তু আমরা এই বাগান করাটা খুবই হেল্পফুল হয়। তো আমার বাগানটা এরপর ঘুরে দেখাই চলুন। আমার বাগানটা, এটা পুরোটাই আমার বাগান, তো ঘুরে দেখাই চলুন এক এক করে কোনটা কী গাছ।
প্রথমেই এটা কাগজ ফুলের গাছ। এটা গোলাপি রঙের, প্রথমে কমলা রঙের হয়, তারপর গোলাপি রঙের হয়। এরপর আস্তে আস্তে আমার পুরো <clears throat> ছাদ বাগানটা খুব ছোটোই ছাদ বাগান, তো এটা মন ফ্রেশ করার জন্য করেছি। এটা আমার বোগেনভিলে একটা থার্টি সিক্স পেটালে। তারপরই রয়েছে একটা পঞ্চমুখী জবা। এটা তো বাড়ির পুজোর জন্য এটা লাগিয়েছি। এটা এটাও একটা কাগজ ফুল গাছ, লাল রঙের ফুলটা ক্যামেরার জন্য ওরকম রঙ এসেছে। আর এটা হচ্ছে রামকৃষ্ণ জবা, বেশ ভীষণ বড়, এক হাত সাইজ প্রায়, মানে এক হাতের তালু অনুযায়ী। আর আমার বাগানে বেশ কিছু ফল গাছ আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এখন ড্রাগন। তো এগুলো ড্রাগনের কুড়ি এসে গেছে প্রচুর। তো এটা একটা কাঠগোলাপ। এটা আমি আমার ডিপ্লোমা কলেজ থেকে ডাল এনে বসিয়েছিলাম, সেইখান থেকেই চারা করে ফুল হচ্ছে, এখন প্রচুর ফুল ফোটে। আর এরপর এটা ড্রাগন ফল। <clears throat> এই ফলটা প্রায় পাকবো পাকবো হয়ে এসেছে, ম্যাচিওর হয়ে গেছে। এটা নর্মাল যে দেশি ভ্যারাইটি যেটা কাঠগোলাপ হয় সেই কাঠগোলাপ এটা।
এখানে কাগজ ফুল এটা বাই কালারের, সাদার সাথে গোলাপি রঙের একটা বাই কালারের কাঠগোলাপ। আর এটা হচ্ছে একটা হলুদ রঙের থার্টি সিক্স পেটাল, এখানে ছত্রিশটা পেটাল বলা হয় শুনেছি, মানে থোকা কাগজ ফুল আর কি। এটাও একটা গোলাপি রঙের। এটা জবা, এটা এক ধরনের জবা, তো নাম এটা সাধারণত ভেন্ডি জবা। তো তার সঙ্গে ছাদ বাগানে আমি লাগিয়েছি কাগজি লেবু, আমার লেবুও ধরেছে বেশ দু তিনটে। আর এই ড্রাগন গাছটা রিসেন্টলি বসেছি, তাতেই ফুল এসে গেছে। মোটামুটি গোটা ছাদ বাগানটাই ঘুরে দিলাম, খুব ছোট্টই ছাদ বাগান। তো এইটা আমার একটা কাগজ ফুল। এই কাগজ ফুলটা যখন প্রথম দেখাচ্ছিলাম, এটা সাধারণত সোলার পেটিতে বসানো আছে, ভীষণ বড় সাইজে হয়ে গেছে, প্রচুর ফুল ফোটে প্রতিনিয়ত। আর এছাড়াও আমার উঠোনে টুকটাক গাছ আছে, সেগুলো চলুন দেখাই আপনাদেরকে এক করে। এই সাইডটা রোদ আসে না, সেরকম রোদ পায় না, মানে ছাওয়া জায়গা, তো সেখানে পাতাবাহারগুলো রেখেছি। তো এদিকে সাধারণত পাতাবাহার, মানি প্ল্যান্ট, সিঙ্গোনিয়াম এইসব গাছগুলো আছে। এই পুরোটাই উঠোন বাগান। আর এইখানে আমার বিল্ডিং হাট, খুব পছন্দের একটি গাছ। এটার বাংলা নাম হচ্ছে রক্তকরণ, মানে এক সাদা ফুলটার ভিতর থেকে লাল ফুলটা ফুটছে, খুবই ইউনিক দেখতে। নয়নতারা, একটা সাদা নয়নতারা, মাঝখানে লালের একটা স্পট দেওয়া আছে। এছাড়াও আমি পদ্ম করেছি, পদ্মটা এবছর থেকেই করছি মেনলি। পদ্ম কুড়ি এস কুড়িও এসেছে, দুটো পদ্ম আছে, একটা হলুদ আর একটা গোলাপি। এই যে গোলাপিটা এই আজকালের মধ্যেই ফুটে যাবে এটা। আর এই সাইডটাতে রোদ আসে, সেই জন্য কি এই দিকটাতে সাধারণত ওই গোলাপ, রঙ্গন, যেগুলো রোদের রাখলে ভালো ফুল হয়, সেই সব গাছটা করা হচ্ছে। এটা আমার একটা গোলাপি রঙের রঙ্গন। এছাড়াও আমি একটা আমার বড় ক্রিসমাস ঝাউ গাছ আছে, সেইখানে আমি একটা ক্র্যাকটাস ইয়ে বসেছি, অর্কিড বস লাগিয়েছি। অর্কিডে ফুলও হয়েছে দুটো স্টিকে ফুল। আর ওপর দিকে এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম অর্কিড, এই অর্কিডটা তো ফুল হচ্ছে। অর্কিড তো মেনলি বাতাস থেকে জল টল পেয়েই হয়ে যায়, কিছু পরিচর্যা লাগে না, শুধু গাছে লাগিয়ে দাও একবার। আর এই দিকটা আমার সাদা রঙ্গন, এই সাদা রঙ্গনটা খুব ভালো সেন্ট, এই জন্য শুনেছি নাকি অনেকে সুরভি রঙ্গন সাধারণত বলে, প্রচুর ফুল হয়, দেশি ভ্যারাইটির রঙ্গন এটা। তো পুরো উঠোন বাগানটা আপনাদেরকে দেখালাম, আর সঙ্গে তো ছাদ বাগান আগেই দেখেছি। এই চ্যানেলে মেনলি আমি স্টাডি রিলেটেড এবং গার্ডেন রিলেটেড অভিজ্ঞতা শেয়ার করতে থাকবো, পাশে থাকবেন। তো এখন দেখাচ্ছি আমার এটা বেলি ফুল। বেলি ফুল তো সবার বাড়িতেই মোটামুটি থাকে। আর এইটা সেই অ্যালামন্ডা গাছ। তো এই অ্যালামন্ডাকে রবীন্দ্রনাথ ঠাকুর সাধারণত অলকানন্দা হিসেবে নামে পরিচিত করেছিলেন। আমার এই চ্যানেলের পাশে থাকবেন, এখানে গার্ডেনে বিভিন্ন রকমের পরিচর্যা রিলেটেড পোস্ট করতে থাকবো, সঙ্গে স্টাডি। সাবস্ক্রাইব করে।